আজকের এই মহাজাগতিক বার্তা তুমি যদি এই মুহূর্তে শুনতে পাও, তাহলে তুমি খুবই ভাগ্যশালী একজন, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তাটি শোনানোর জন্যই তোমার কাছে এটি পৌঁছে দিয়েছে। এই বার্তায় মহাবিশ্ব বলছেন যে, হে আমার সন্তান, এখন তুমি একটি অভিনন্দন বার্তা পেতে চলেছ। এখনই তোমার সময় বদলে যেতে চলেছে। এখন তুমি তোমার শুভ কর্মফল পেতে চলেছ। তুমি এখন তোমার অংশের সেই সুখের ভাগ পাবে যা আমি তোমার কাছে পৌঁছে দেব। এটা ব্রহ্মাণ্ডের পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত। তুমি তোমার জীবনে নতুন সূচনা করো। তুমি তোমার কর্মের সেই দিকে এক ধাপ এগিয়ে যাও, কারণ এখন তোমার ভাগ্য জাদুর কলম দিয়ে নির্ধারিত হবে। তোমার জীবনের সেই নতুন সূচনা হবে নতুন কলম দিয়ে, যা তোমার জীবনে অলৌকিক পরিবর্তন নিয়ে আসবে। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য নতুন করে লিখছেন। এই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন ইতিবাচক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে আর নেতিবাচক শক্তি তোমার অন্তর থেকে চিরতরে বিদায় নিচ্ছে। এখন তোমার আত্মা আরও পবিত্র হয়ে উঠছে, আর এখন তোমার পবিত্র আত্মাদের শক্তি তোমার সাথে সংযুক্ত হবে। তোমার আত্মা ধীরে ধীরে আরও উন্নত হবে। এই পবিত্রতা তোমার উপর আধিপত্য বিস্তার করছে। তুমি এটাকে গ্রহণ করো। এই পবিত্র আত্মারা তোমার সাথে যুক্ত হয়ে তোমাকে সাহায্য করবে ও পথ নির্দেশনা করবে। হে আমার প্রিয় সন্তান, তুমি যে সুখের জন্য এতদিন ধরে অপেক্ষা করেছিলে, এত বছর অপেক্ষা করেছিলে, সেই সুখ এবার তোমার কাছে এসে ধরা দেবে। এটাই সর্বোত্তম মহাজাগতিক সিদ্ধান্ত। এখন তোমার উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার ভাগ্য এখন তোমার উপরে সুপ্রসন্ন। সূর্যের আলোর ন্যায় তা তোমার উপরে জ্বলজ্বল করছে। এই বার্তা তোমাকে সামনে এগিয়ে যেতে বলছে, তোমার নাম ধরে ডাকছে। তোমার পথের বাধা এখন সরে যাচ্ছে আর তুমি নিশ্চিতভাবে সাফল্যের দিকে অগ্রসর হচ্ছ। তোমার কাঙ্ক্ষিত সুখ এবার তোমার তোমার হবে। তুমি সেই সুখ পাবে। তোমার উন্নতি ও সাফল্যের রাস্তা তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি সফল হবে, তুমি সফল হবে। হে প্রিয় আত্মা, তুমি তোমার কাজের ফল এখনও অবধি পেয়েছিলে না, কিন্তু এখন তুমি সেই ফল, সেই কর্মের ফল পেতে চলেছ। হে আমার সন্তান, তুমি অন্য মানুষদের জন্য প্রার্থনা করেছো, তাই এখন তুমিও তোমার জীবনে সর্বসুখ পাবে। এখন তোমার পরিবারে শান্তি থাকবে, তোমার কাজে তুমি উন্নতি করবে, তোমার সাথে সাথে তোমার সন্তানদের ভবিষ্যতও উজ্জ্বল হবে। তুমি যেদিকেই তাকাবে সেদিক দিয়েই তোমার জন্য সফলতা আসবে। তোমার এখন নিজেকে সমস্যা, নিজের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে ভেবে সময় নষ্ট করার সময় নয়। তুমি সামনের দিকে নতুন এক পা এগিয়ে যাও। তোমার এখন শুধু সফলতা পাওয়ার সময়। তোমাকে এখন একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আর তুমি নিজেই আশ্চর্য হবে তোমার সফলতা দেখে। এখন তোমার সব ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ হবে আর তুমি সর্বসুখে সুখী হয়ে উঠবে। তোমার সন্তানরাও সুখী হবে। হে আমার সন্তান, তুমি কখনো অন্য মানুষের কথায় কান দিও না, কারোর কথায় প্রভাবিত হয়েও না। তোমার অন্তরাত্মা যা বলছে তা শোনার চেষ্টা করো এবং তাই করো। আমি তোমাকে প্রতিনিয়ত পথ দেখাচ্ছি, তুমি তা বোঝার চেষ্টা করো। আমি তোমার জন্য সহজ পথ প্রশস্ত করছি, তুমি ভীত হয়েও না। এখন তোমার পথে কোনো বাধা আসবে না, কোনো কিছুই তোমাকে আর আটকাতে পারবে না। তুমি যখনই ভীত হয়ে পড়বে, যখনই তুমি বাধাগ্রস্ত হবে, তখনই তুমি ঈশ্বরকে স্মরণ করো, নিজেকে তার কাছে সম্পূর্ণরূপে সঁপে দাও। তাহলে দেখবে যে তুমি তখন অন্তরে একটা শান্তি অনুভব করছো। তখন দেখবে তোমার সব কিছুই ঠিক হয়ে যাচ্ছে। দুঃখের মেঘ সরে গিয়ে সোনালি সূর্যের আলো তোমার জীবনে প্রবেশ করছে। তোমার জীবনে সেই আলোর প্রকাশ ফেলবে যা তোমার জন্য সুখের সেই পরিবর্তনের মুহূর্ত হয়ে উঠবে। তোমার জীবন সুখে রূপান্তরিত হবে। তুমি অনেক কেঁদেছো, তুমি অনেক সহ্য করেছো। দেখো সব কিছুই এখন সুখে পরিবর্তন হবে। তোমার সম্ভাব্য সব কিছুই তুমি এবারে পাবে। তুমি সত্যিই খুব ভাগ্যবান যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের দৈবিক বার্তাটি এখন তুমি শুনতে পাচ্ছ। এই বার্তা তোমাকে এটাই বলতে চায় যে তোমার অন্তরে যতই অস্থিরতা অনুভব হোক না কেন, তুমি এখন তোমার জীবনে অনেক কিছুই পেতে চলেছ। তোমার সাথে চমৎকারভাবে কিছু ঘটতে চলেছে যা তোমার জন্য খুবই শুভ ফলদায়ক হবে। মানুষের মধ্যে তোমার প্রভাব বৃদ্ধি পাবে। তুমি অন্য মানুষদের আশার প্রদীপ হয়ে উঠবে। তোমার ভালো কর্ম সূর্যের আলোর ন্যায় চারিদিকে ছড়িয়ে পড়বে আর তোমার সম্পূর্ণ জীবন সুখের সোনালি আলোয় ভরে উঠবে। হে আমার প্রিয় আত্মা, তুমি এটাকে সাধারণ ভাবনা ভেবো না, কারণ এটা ইচ্ছা যে এই বার্তাটা এখন তোমার কাছে পৌঁছে যাক, এটা তার ইচ্ছা। তোমার জীবনে কোনো এক বিশেষ শক্তি পৌঁছাতে চাইছে। তোমার পূর্বজন্মের তার সাথে কোনো সম্পর্ক রয়েছে, তোমার শুভ কর্মের তার সাথে কোনো সম্পর্ক রয়েছে। তাই সেই বিশেষ ব্যক্তি বারে বারে নিজের সত্তা পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। এর সাথেই মহাজগতের থেকে তোমাকে কেউ মনে করছে, সে তোমাকে কিছু বলতে চায়। সময়চক্র নিজের গতিতে ঘুরতে চলেছে। এই সুখ ও দুঃখের মাঝে মহাবিশ্ব সর্বদা এই ধরনের মানুষকেই আশীর্বাদ করে যারা যেরকমই পরিস্থিতি হোক না কেন নিজেদের কখনোই হার মেনে নিতে দেয় না, নিজেদের সর্বদা ধৈর্য আত্মবিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় নতুন উৎসাহের সাথে। মহাবিশ্ব বলছেন, হে আমার প্রিয় সন্তান, তুমি অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক কষ্টের সম্মুখীন হয়েছ বা হচ্ছ।
কিন্তু হে আমার পুত্র, তোমাদের সর্বদা নিজেদের কাজের উপরে মনোনিবেশ করা উচিত, আর দেখতে পাবে যে কিভাবে তোমার জীবন ধীরে ধীরে সহজ সরল হয়ে উঠছে। তোমার উদ্দেশ্য সাধনের জন্য কিছু গুপ্ত রাস্তা এখন খুলে যাবে। তোমার জীবনের সমস্ত বন্ধ দরজা এবার খুলতে থাকবে ধীরে ধীরে। একজন সাধারণ মানুষ তোমার কাছে অসাধারণ হয়ে উঠবে, সে তোমাকে সহায়তা করতে এগিয়ে আসবে। তোমার মনের মধ্যে একটা শান্তি ও আনন্দের স্রোত বয়ে যাবে, আর এরপরে এই সব কিছু হঠাৎ করেই দেখবে ঠিক হয়ে গেছে। হে আমার প্রিয় সন্তান, তোমার জন্য যে বিশেষ সময়টি এসছে বা আসছে, তার জন্য তুমি অন্তর দিয়ে প্রস্তুত হও, কারণ খুব শীঘ্রই তোমার কাছে চারিদিক দিয়ে অনেক সুখবর আসতে চলেছে। তুমি হয়তো অতীতে তোমার জীবনে অনেক দুঃখ, কষ্ট, ভয়াবহতা, অনেক কষ্টের গভীর কালো রাত দেখেছো। আবারও কখনো কখনো তা এতটাই অসহ্য, এতটাই বিধ্বংসী হয়ে উঠেছিল যে তোমার কাছে চা তা অসহনীয় হয়ে উঠেছিল। কারণ মানুষ জীবনে সবসময় সুখের স্বাদ পায় না। সুখের পরে জীবনে যেরকম দুঃখ আসে, ঠিক সেরকমই আবার দুঃখের কালো গভীর অন্ধকার রাত পেরিয়ে সুখের সোনালি সকালও আসে। তুমি যখনই ভেঙে পড়ো, যখনই নিজেকে অনেক একা অনুভব করো, তখন ঈশ্বর তোমাকে পরীক্ষা করে। আর সেই মানুষ নিজে যে পরিস্থিতিতে থাকুক না কেন, সে সেই পরিস্থিতিতে থেকেই সঠিক সিদ্ধান্ত নিতে পারে ও আত্মবিশ্বাসের সাথে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যেতে পারে, তাকে ঈশ্বর সর্বদা আশিস দান করেন। তুমি সর্বদা পরমপিতার কাছে একজন ভালো মানুষ হয়েছ, তাই তুমি মহাবিশ্বের দ্বারা পথপ্রদর্শকের তুমি সেই সম্বর্ধনা পেতে চলেছ। তুমি তোমার সেই গন্তব্যের দিকে এগিয়ে যেতে চলেছ। তুমি পরমপিতার কাছে ভালোবাসার সাথে যাই প্রার্থনা করেছো, তা পরমপিতা তোমার সেই প্রার্থনাকে মঞ্জুর করেছে। তুমি নিজেকে তার হাতে সঁপে দিয়েছো, আর তাই জন্যেই তুমি তোমার ভাগ্য পরিবর্তন তিনি নিজের হাতেই করতে চলেছেন। তোমার আটকে থাকা সমস্ত কাজ এবার চলতে শুরু করবে। তুমি নিজেই আশ্চর্য হয়ে যাবে, আর তোমার জীবনের অন্তিম সময় পর্যন্ত তোমার জীবন সুখ শান্তিতে অতিবাহিত হবে। তুমি এখন তোমার জীবনে যা চাও তাই পাবে। তবে হে আমার সন্তান, তুমি কখনোই নেতিবাচক ভাবনার সাথে ভুল জিনিস চাইবে না বা ভুল কাজ করবে না। শুধুমাত্র তোমার অন্তরে ইতিবাচকতাই বজায় রাখবে। ধীরে ধীরে দেখবে যে তুমি তোমার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলেছ। তোমার অসীম ধৈর্য ও কঠোর পরিশ্রমের কারণে এখন তোমার উপরে সুখের পুষ্পবৃষ্টি হচ্ছে, আর তা তুমি উপভোগ করবে। আমি তোমাকে বলছি, আমি তোমার পাশেই আছি। তোমাকে সঠিক পথ, সঠিক দিক তোমাকে আমি নির্দেশনা করছি। তুমি এখন শুধু এগিয়ে যাও। তোমার শুধু এখন এগিয়ে যাওয়াই কাজ। সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমাকে সফলতার দিকেই অগ্রসর করছি। তুমি একজন শুদ্ধ আত্মা, আর তাই তুমি সর্বদা আমাকে বিশ্বাস করে নিজেকে সমর্পণ করে দিয়েছো। তাই এই মহাজাগতিক বার্তা আমি তোমাকে প্রেরণ করছি, যাতে তুমি ভিতর দিয়ে ভেঙে না পড়ো আর আগামী দিনের জন্য প্রস্তুত হও, তোমার আগত শুভ মুহূর্তের জন্য।
হে আমার প্রিয় আত্মা, তুমি এখন এই বার্তা গ্রহণের মধ্যে দিয়ে বুঝতে পারবে যে এবার তোমার দুঃখের দিন শেষ, আর আজ তোমার জীবনে একটা নতুন সূর্যের সুখের দিনের পরিপূর্ণ সকাল আসতে চলেছে, যা মহাবিশ্বের আশীর্বাদে পরিপূর্ণ হয়ে থাকবে তোমার জীবনে। তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধান করা হবে। তুমি এখন সুখ অনুভব করবে, কারণ তুমি সেই বিশেষ মানুষ যে কিনা নিজের জীবনকে নিজেই প্রেরণা দাও ও নিজেই নতুন করে পথ খুঁজে বের করার জন্য নিজেকেই অনু উৎসাহিত করো। তুমি জানো যে ভালোবাসা পেতে গেলে আগে ভালোবাসা দিতে হয়, এই জন্যই তুমি সর্বদা সবাইকে ভালোবাসা দাও ও সম্মান করো। তুমি সর্বদাই সবার কথাকে মান্যতা দেওয়ার চেষ্টা করো। তুমি কখনোই কারোর পথে বাধা হয়ে দাঁড়াও না। তুমি সর্বদা অন্য মানুষদের কষ্টকেও অনুভব করো। তোমাকে যে প্রকৃতি ছেড়ে দিয়েছিল সেই প্রকৃতি এখন তোমাকে সেই সব সুখ এনে দেবে যা তোমার জন্যই নির্ধারিত করা হয়েছে। এখন তোমার জীবন থেকে প্রতিটি কষ্ট, দুঃখ, অর্থনৈতিক অভাব বিদায় নেবে, আর তোমার সব স্বপ্ন এবার বাস্তবে পরিণত হবে। এখন সবাই তোমার কাছে আসতে চাইবে, মিশতে চাইবে, তোমাকে সম্মান করবে, আর তোমার এই সাফল্য দেখে আশ্চর্যও হবে। এখন আর তোমার সমালোচনা করা হবে না, এখন শুধু তোমার প্রশংসাই হবে। চারিদিক দিয়ে অভিনন্দন বার্তা পাবে। তোমার জীবনের এই অলৌকিক পরিবর্তন একমাত্র তোমার বিশ্বাস, তোমার ধৈর্য, কঠোর পরিশ্রমের কারণেই সম্ভব হচ্ছে। তোমার দিক তোমার সফলতা এখন সব দিক দিয়ে তোমার জীবনে আসবে। এখন তোমার জীবনে আর কোনো বাধাই থাকবে না। তোমার এই ভাগ্য পরিবর্তন চমৎকারের থেকে কম হবে না, যা তোমাকেও আশ্চর্যই ফেলে দেবে। হে আমার সন্তান, তুমি নিজেই দেখবে যে তুমি তোমার জীবনে অনেক দিক থেকে সুযোগ পাচ্ছ। তুমি ধৈর্য ধরো, এবার থেকে সব কিছুই তোমার পক্ষেই হবে। তুমি উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত হয়ে যাও। মনে হচ্ছে যেন আজই তোমার ভাগ্যে সেই বন্ধ তালা খুলে যাওয়ার সময় এসে গেছে। হে আমার পুত্র, তোমার পরিস্থিতি যেরকমই হোক না কেন, তোমার ইতিবাচক ভাবনায় তোমার ভাগ্যের বন্ধ তালার চাবিকাঠি। তাই তুমি হতাশ হয়েও না। তোমার এই যন্ত্রণা দেওয়ার জন্য আমি আসিনি, আর তুমি ভেবে নাও যে এটা যন্ত্রণা থেকে বেরোনোর জন্য তোমার কাছে একটা সুযোগ, আর তুমি তা জানো এবং তা তুমি বিশ্বাসও করো। তোমার সামনে যদি তুমি সব দরজা বন্ধ দেখো, তাহলে আমি নিজে তোমার জন্য আমার পবিত্র শক্তি দিয়ে তা খুলে দেব। তুমি নির্ভয় সামনের দিকে এগিয়ে যাও। আমার শক্তি সর্বদা তোমাকে পথ দেখাবে, আর এই শক্তিটা তোমার জীবনে চিরস্থায়ী হবে। তোমার আশেপাশে এমন কোনো শক্তি তুমি আভাস পাবে যা কোনো মহান ব্যক্তিত্ব যে কিনা এই দৈবিক শক্তির আধার হয়েছিল কখনো, আর এখন তোমাকে সেই শক্তি সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিচ্ছে। এই দৈবিক শক্তি তোমার অন্তরের দৃঢ়তা, তোমার শুদ্ধতা ও তোমাকে প্রভাবিত করবে, যা তোমার জীবনে প্রবেশ করছে। হে আমার সন্তান, এই দৈবিক শক্তির কাজ হলো তোমার জীবনকে সম্পূর্ণভাবে সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ করা, আর যে কোনো কাজে তোমাকে সাহায্য করা, যাতে তুমি নিজের উদ্দেশ্য পূরণে সফল হও। আমার প্রিয় আত্মা, এখন তোমার জীবনে সব কিছু ভালো হতে চলেছে। তুমি এই বার্তা গ্রহণের মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করো ও সর্বদা ইতিবাচক থেকে নিজের কর্ম করে যাও। পরমপিতা সবসময় তোমার পাশেই আছে। তুমি জীবনে সফল হও, তুমি জীবনে সফল হও, তুমি জীবনে সফল হও।